আসসালামু আলাইকুম। আমি প্রথমেই এই হাইমচর উপজেলা জনকল্যাণ সমিতির যারা নেতৃত্ব দেন তাদের সকলকে এবং সকল সদস্যকেই আমার সম্মানিত প্রিয় হাইমচরবাসী ভাইদেরকে আমি আমার গভীর কৃতজ্ঞতা জানাই যে তারা প্রত্যেক বছর, অন্য সময়েও কিছু অনুষ্ঠান হয়, কিন্তু এই প্রত্যেক রমজানে একবার আমাকে একটা সুযোগ করে দেন যে আপনাদের সঙ্গে একটা সন্ধ্যায় একটু ইফতারে আপনাদের সঙ্গে আসার। তো সেই জন্যে আপনাদের কাছে আমি গভীরভাবে কৃতজ্ঞ। কারণ আমার নির্বাচনী এলাকার হাইমচরের অসংখ্য মানুষ ঢাকায় বসবাস করেন এবং তাদের তারা প্রায় সকলেই আলহামদুলিল্লাহ তারা সমাজে নানান জায়গায় ভালোভাবে আছেন, দেশের জন্য বড় বড় কাজ করছেন, মানুষের কল্যাণে কাজ করছেন। তো সারা বছর অন্য সময় সবার সঙ্গে দেখা হওয়ার সুযোগটা হয় না, কিন্তু এই এই একটা এই ইফতারের উসিলায় অন্তত চোখের দেখাটা হয়, দু একজনের সঙ্গে হয়তো একটু কথা বলারও সুযোগ হয়। তো আপনারা সবাই আশা করি ভালো আছেন। আমি একটা দুটো ছোট্ট কথা, আমাদের উন্নয়ন হচ্ছে, হবে ইনশাল্লাহ, এবং জনপ্রতিনিধি হিসেবে এটা আমার কর্তব্য, এটা আমার দায়িত্ব। আমি আমার সাধ্য মতো যেখানে যা যতটুকু প্রয়োজন হাইমচরবাসীর উন্নয়নের জন্য যেখানে যা পারবো আমার সাধ্য মতো আমি সেটা করে যাবো ইনশাল্লাহ, এটা আমার প্রতিশ্রুতি। তার সঙ্গে আমি জানি যে আমিন ওখানে বসে আছে, আমাকে ছোট্ট একটা চিরকুট লিখে পাঠিয়েছে, যে শিক্ষক মানুষ তো ছোট ছোট করে লিখে পাঠিয়ে দেয়, যে ঈশানবালায় ওখানে ভাঙছে, ঈশানবালা স্বাভাবিক একেবারে নদীর মাঝখানে, তো সেই জায়গায় ভাঙন ঠেকানো খুবই কষ্টকর একটা ব্যাপার। তারপরেও আমরা কিন্তু যখনই দরকার হয় এমার্জেন্সি সব বস্তা ফেলে ফেলে এই বাজার টিকিয়ে রাখা, অন্যান্য জায়গা টিকিয়ে রাখা, সেটা দীর্ঘদিন থেকে করা হচ্ছে। তো আমি আবারও এটা বলে রেখেছি, তারপরও আবার আমি কালকেই আবার বলবো ইনশাল্লাহ, যেন আর এই বর্ষাও আসছে, আর একটু বেশি নজর দেওয়ারও প্রয়োজন রয়েছে। আর এখন তো ঈশানবালায় ফোর হুইল ড্রাইভও যায়। আমি কিছুদিন আগে যখন গেছি, গিয়ে দেখি চেয়ারম্যান সাহেবের বাড়ির সামনে বোধহয় ছয়টা ফোর হুইল ড্রাইভ গাড়ি রাখা। আমি ভাবলাম যে প্রথম যখন গেছিলাম নাসির সর্দার সাহেবের বাড়িতে, তখন সেখানে আমাদের কি পরিমাণ হেঁটে তারপরে সেখানে যেতে হয়েছিল তার বাড়িতে, কোনো যানবাহনের কোনো সুযোগই ছিল না। তো সেই জায়গা থেকে আজকে আমরা অনেক দূর পথ পেরিয়ে এসেছি। কিন্তু এটা তো ঠিক, যখন যেখানে ভাঙে, যত ছোটই ভাঙুক, সেই জায়গার মানুষের জন্য সেটা একটা বিপর্যয়কর বিষয়। তো যদিও ঈশানবালা অবশ্য রাজরাজেশ্বরে যেমন ভাঙে, একেবারে আমরা কিছুই রাখতে পারি না। আমরা বানিয়েছিলাম ইউনিয়ন পরিষদ চলে গেছে, বানিয়েছিলাম স্কুল চলে গেছে, গ্রোথ সেন্টার কিছুই রাখতে পারিনি, সবই চলে গেছে। তো সেরকম হয় না আল্লাহর রহমত। যাই হোক, এগুলো দেখবো সব। আর নতুন নতুন আরো অনেক কিছু করার ইচ্ছা আছে। নূর হোসেন বলল যে আমাদের রিভার ড্রাইভ যেটা করার পরিকল্পনা আছে, দেশের সক্ষমতা সাপেক্ষে ইনশাআল্লাহ আমরা যত দ্রুত সম্ভব করবার চেষ্টা করব। আর একটা কথা বলেই খালি শেষ করি, সেটা হলো আমার হঠাৎ আজকে এখানে বসে মনে হলো যে হাইমচরের যারা ঢাকায় থাকেন তাদের মধ্যে আমাদের ভাইরা ছাড়া নিশ্চয়ই আমাদের বোনেরাও হাইমচরের ঢাকায় নানান কাজে, নানান পেশায়, নানান কিছুতে নিশ্চয়ই নিয়োজিত আছেন। আমরা কি সমিতি থেকে কখনো তাদেরকে সমিতির সদস্য করবার চেষ্টা করেছি?
জি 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 জি।
কিছু আছেন, কিন্তু তাদেরকে আমরা কখনোই দেখি না, কিন্তু আমি কোনোদিন দেখি না। আচ্ছা না, এরপরে তাহলে একটু ওনাদের যোগাযোগটা, ফোন নাম্বার টাম্বার আমাকে দেবেন, আমি আমিও একটু চেষ্টা করে দেখবো তাদেরকে আনা যায় কিনা। সবসময় শুধু ভাইদের দেখি, এত ভাইয়ের মধ্যে খালি আমি একা একটা বোন থাকি, আরো কিছু বোনও তো থাকতে পারেন। তারপরে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এটা একেবারে দোয়া কবুলের সময়, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করবেন। আমরা সবাই আমাদের সবার যাদেরকে আমরা হারিয়ে ফেলেছি তাদের জন্য দোয়া করি, আল্লাহ তাদেরকে বেহেশত নসিব করুন, তাদের সমস্ত কবর আযাব মাফ করুন, সমস্ত গুনাহ খাতা মাফ করে দিন। আর আমরা যারা বেঁচে আছি, আমরা আছি, আমাদের যেন আমরা সুস্থ থাকি, আমরা যেন আল্লাহ যেভাবে চান যে তার বান্দা সঠিক পথে চলুক, আমরা যেন ঠিক সেভাবে চলতে পারি। আর আমরা যার যার দায়িত্ব যেন যথাযথভাবে পালন করতে পারি। এবং হাইমচরের জন্য এখানে আমরা সবাই হাইমচরের, আমি দায়িত্বপ্রাপ্ত হিসেবে হাইমচরের মানুষ, আপনারা সবাই হাইমচরের মানুষ, সেই হিসেবে আমরা সবাই যেন হাইমচরের মানুষের জীবন মান উন্নয়নে একযোগে আমরা কাজ করতে পারি। আপনাদের সবার প্রতি অনেক অনেক শুভকামনা রইল। আমার জন্য দোয়া করবেন। আর আমার স্বামী তো আপনারা জানেন প্রায় পাঁচ বছর হতে চললো, খুবই অসুস্থ। আপনারা সবাই তার জন্য একটু খাস করে দোয়া করবেন, আপনাদের কাছে সেই দরখাস্ত রইল। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, বাংলাদেশ চিরজীবী।
ধন্যবাদ ডক্টর দীপু মনি এমপি, মেঘনা পাড়ের কন্যা ও মাননীয় মন্ত্রী, সমাজকল্যাণ মন্ত্রণালয়, প্রধান পৃষ্ঠপোষক হাইমচর উপজেলা।